হ্যালো বন্ধুরা, মুনমুন কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আমি একটা আবার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, পুরে ভরা ডিম রুটি। তো দেখো এগুলো দেখতেও কত সুন্দর হয়েছে, তেমনি খেতেও তেমন স্পাইসি, বাচ্চাদের জন্য খুবই উপকারী এবং তারা খেতেও খুব ভালোবাসবে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখো, খেতে খুব সুন্দর লাগে। তো দেখো সঙ্গে থাকো আমি কিভাবে করি। তো তার জন্য প্রথমে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছুটা সামান্য পরিমাণ লবণ এবং পেঁয়াজকে কুচো করে দিয়ে দিয়েছি। আমি কাঁচা লঙ্কা দেইনি, আপনারা পারলে দিতে পারেন, কারণ আমার বাচ্চারা খাবে, তো আমি বাচ্চাদের জন্যই বানাচ্ছি, সেই জন্য আমি লঙ্কাটা দিইনি। তো তোমরা পার চাইলে লঙ্কাটা অ্যাড করতে পারো। এভাবে বেশ করে ভালো করে ফেটিয়ে নেবে। তো কড়া একটা গ্যাসের উপর ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, তাতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে, তেলটা যাতে পুরো ফ্রাই প্যানের মধ্যে লেগে যায়, এই জন্য ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে বুলিয়ে নিতে হবে পুরোটাই। তো দেখো গরম হয়ে যাওয়ার পর আমি ডিম একটা যে বাটিতে ফেটে রেখেছিলাম তার সামান্য কিছু পরিমাণ ওর মধ্যে দিয়ে ফ্রাই প্যানটাকে ধরে ঘুরিয়ে গোল করে নিচ্ছি, যাতে রুটির আকৃতি একটা শেপ আসে। দেখো কত সুন্দর একটু ভাজা ভাজা হয়ে এসছে এবং অল্প ভাজা থাকবে। সেই সময় একটা রুটি আমি আগে থেকেই সেঁকে রেখেছিলাম, সেই রুটিটাকে ওর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে হাত দিয়ে তারপরে খুন্তি দিয়ে চিপে চিপে ওর মধ্যে বসিয়ে দিচ্ছি, যাতে ডিমটা রুটির সঙ্গে লেগে যায়। তারপরে দেখো তার অপর সাইডটা উল্টে দিয়েছি এবং লাল লাল করে ভেজে নিয়েছি। তো তারপরে আমি দেখো একটা পুর বানিয়ে রেখেছিলাম, সেদ্ধ আলুকে মেখে নুন, তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে মেখে ভালো করে একটা ডো তৈরি করে রেখেছিলাম, সেটাকে এবার পুরের মতো করে রুটির মধ্যে দিয়ে দিয়েছি। এবার দেখো আস্তে আস্তে করে রুটিটাকে ভাঁজ করে নিচ্ছি। এইভাবে তোমরা এরকম ভাঁজ করে নেবে এবং ভাঁজটা করে নিলে দেখো দেখতেও কত সুন্দর লাগছে, ভাজাও হয়ে গেছে, তো খেতে খুব ভালো লাগে। তো আমি অল্প সামান্য করে তেল দিয়ে ওটা লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপরে একই রকমভাবে কড়ায় আরেকটু সামান্য তেল দিয়ে তারপরে ডিমটা যেটা গুলে রেখেছিলাম বাকি যেটা সেটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবং কড়াটা ফ্রাই প্যানটা গোল করে ঘুরিয়ে পুরোটাই শেপ রাউন্ড আকারের শেপ নিয়ে নিচ্ছি। তো দেখো উপরটা যতক্ষণ না ভাজা হয়ে আসছে, কাঁচা অংশটা যতক্ষণ না এঁটে আসছে আমি রুটিটা দেব না। এবারে দেখো আমি আগে থেকেই যে রুটিটা সেঁকে রেখেছিলাম আস্তে আস্তে ওর ওপর দিয়ে দিলাম এবং হাত দিয়ে ক্রমশ চেপে বসিয়ে দিলাম, যাতে রুটিটা সঙ্গে ডিমটা ভালো করে এঁটে যায়। এবং উপরে একটু তেল ছড়িয়ে নিয়েছি, পুরোটা খুন্তির সাহায্যে বুলিয়ে নিচ্ছি যাতে ভালো করে ভাজা হয়। এবং অপর সাইডটা আমি ঠিক একই রকমভাবে উল্টে নিয়েছি। দেখো ডিমটা পুরোটা কীভাবে চারিয়ে সুন্দর হয়েছে এবং ক্রমশ ফুলে উঠছে দেখো।
পুরো লুচির মতো ফুলে উঠছে। তাতে দেখবে খেতে খুব নরম হবে এবং সফট হবে এবং খেতে ভালোও হবে। এবার যে মেখে রাখা পুরটা আমি তৈরি করেছিলাম আলুর, সেই পুরটা ওর মধ্যে চেপে চেপে বসিয়ে দিচ্ছি, যেটা আমি আগের রুটিতেও দেখিয়েছি। এটা আবার একটু অন্য রকম শেপ আকারে মুড়বো। দেখো এইভাবে দু পাটে রুটিটাকে আমি ভাঁজ করে নেব। সেটা আমি পাটিসাপটার আকারে মুড়েছিলাম, এটা আমি দেখো দুটো ভাঁজে মুড়েছি। এইভাবে তোমরা যে কোনো রকমভাবে মুড়তে পারো, দেখলে দেখলে এবং খেতেও খুব বেশ ভালো লাগবে। এইভাবে তোমরা মুড়ে নেবে এবং তেল দিয়ে এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নেবে লাল লাল করে, তাহলে জিনিসটা খেতে ভালো লাগবে। তো দেখো আমার পুরে ভরা ডিম রুটিটা একদম রেডি। দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও তেমন সুন্দর। তো তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো। আমি দুটো দুরকমভাবে মুড়েছি, একটা পাটিসাপটার আকার আকারে আর একটা রুটিটাকে দু ফোল্ড করে মুড়েছি। দেখো দেখতে কত সুন্দর লাগছে, খেতেও তেমন সুন্দর লাগবে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো এবং নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব রেখো আমার পাশে থেকো। আজকের মতো আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের একটা নতুন রেসিপি নিয়ে।